চিকিৎসার যে টাকাটা ব্যয় হয় সেটা তারা দিবে, এখন পর্যন্ত আমরা সেটা পাইনি।
কোন হসপিটালে যাব? যে হসপিটালে যাই সেই হসপিটালে তো আমাদের কাছে টাকা চায় বা।
জুলাই-আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানে আহতদের চিকিৎসা নিয়ে বিভিন্ন সময়ে ক্ষোভ প্রকাশ করতে দেখা গেছে ভুক্তভোগীদের। এমনকি সড়কে নেমে আন্দোলনও করেছে তারা। তাদের অভিযোগ, প্রতিশ্রুতি অনুযায়ী আহতরা চিকিৎসা ও অন্যান্য যে সুযোগ সুবিধা পাওয়ার কথা সেটি তারা পাচ্ছেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমেও এ নিয়ে চলছে তুমুল আলোচনা সমালোচনা। সম্প্রতি এই আলোচনা আরও তুঙ্গে উঠেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র রিফাত রশিদের এক ফেসবুক পোস্টকে ঘিরে। rifat rashid তার ফেসবুক পোস্টে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক sarjis আলমকে ইঙ্গিত করে লিখেছেন, জুলাই স্মৃতি ফাউন্ডেশনকে এক সপ্তাহের মাঝে ফাংশনাল করুন, অন্যথায় আপনাদের বিরুদ্ধে আমরা সর্বস্তরের জনগণ কঠোর আন্দোলন গড়ে তুলব। সারজিস আলমও চুপ থাকেননি। এই পোস্টের নিচেই তিনি কমেন্ট করেছেন এই বলে যে, আন্দোলন করা লাগবে না, কালকে থেকে তুই দায়িত্ব নে। এরপর থেকে এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পক্ষে বিপক্ষে আলোচনার ঝড় শুরু হয়েছে। অনেকের অভিযোগ, জুলাই অভ্যুত্থানে হতাহতদের জন্য এত অর্থ বরাদ্দ রয়েছে, কিন্তু সেই অর্থ পেতে নানা ভোগান্তিতে পড়তে হচ্ছে আহতদের পরিবারকে। এর পেছনে সংগঠকদের অব্যবস্থাপনাকে দায়ী করছেন তারা। জুলাই অভ্যুত্থানে নিহতদের সহযোগিতা ও আহতদের সুচিকিৎসা নিশ্চিত করার ক্ষেত্রে যে এক ধরনের অব্যবস্থাপনা রয়েছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকেও এটি স্বীকার করতে শোনা গেছে। সম্প্রতি নিউজের সম্পাদক নুরুল কবিরকে দেয়া এক সাক্ষাৎকারে হতাহতদের সহযোগিতার ব্যাপারে জানতে চাওয়া হলে তিনি বলেছেন, উদ্যোগ নেওয়া হলেও নির্দিষ্ট সময়ে বাস্তবায়ন করা সম্ভব হয়নি। এই ব্যর্থতার জন্য তিনি ব্যুরোক্রেসি বা আমলাতন্ত্রের জটিলতার কথা বলেন। সরকারি হিসাব অনুযায়ী জুলাই অভ্যুত্থানে শহীদ হয়েছেন ৮২৬ জন। এর মধ্যে ৬২৮টি পরিবারকে সহযোগিতা দেয়া হয়েছে। বাকি রয়েছে ১৯৮টি শহীদ পরিবার। এ পর্যন্ত ব্যাংকে জমা থাকা ১০৯ কোটি ২০ লাখ ২৩ হাজার টাকার মধ্যে ৪৭ কোটি ৩২ লাখ টাকা বিতরণ করা হয়েছে। বর্তমানে অ্যাকাউন্টে প্রায় ৬১ কোটি টাকা অবশিষ্ট রয়েছে। আন্দোলনে আহত হয়েছেন ১১,৩০৬ জন, তবে সহযোগিতা পেয়েছেন মাত্র ১,৬০১ জন। সরকার থেকে প্রাপ্ত তালিকার ভিত্তিতে এ সহায়তা দেয়া হয়েছে। জানা গেছে, এ মাসেই শহীদ পরিবারগুলোকে ৩০ লাখ টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হবে। এছাড়া প্রতিটি বিভাগে একটি করে অফিস স্থাপন করা হবে, যাতে নিহত ও আহতদের পরিবারগুলোকে ঢাকায় আসতে না হয়। আহতদের সহযোগিতায় চিকিৎসাপত্রের সত্যায়ন বাধ্যতামূলক করা হয়েছে, কারণ কিছু জালিয়াতির অভিযোগ পাওয়া গেছে। আহতদের মধ্যে অনেকেই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত ছিলেন না, এমন অভিযোগ রয়েছে। এ ধরনের কার্যকলাপ বন্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার কথাও বলছেন সংশ্লিষ্ট।